দর্শক দেখুন আমার পল্লী গ্রামের অপরূপ সৌন্দর্য, পটুয়াখালী বাউফল থানা। এই লঞ্চটি কালাইয়া থেকে নাজিরপুরের উদ্দেশ্যে যাবে, নাজিরপুর ভোলা নাজিরপুর যাবে। দেখুন যাত্রী নেওয়ার জন্য চলে আসছে। এখন যাত্রীগুলো নিবে, তোলার জন্য সে অপেক্ষা করতেছে, আমার কাছে আসতেছে। দেখুন, দেখুন আমার গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য। দেখুন অনেকগুলো মহিষ রয়েছে। দেখুন ধানে সবুজ সবুজ আর সবুজ ধান, ধান পেকে গেছে অলরেডি, অনেকগুলো ধান, গরু মহিষ রয়েছে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও দেখুন। যাত্রীগুলো নিচ্ছে, এই যাত্রীগুলো ভোলা লালমোহন যাবে, নাজিরপুর যাবে। দেখুন গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য। এটা হচ্ছে তেঁতুলিয়া নদী। এই নদীতে হাজার হাজার টনের রূপালী ইলিশ পাওয়া যায়। আমাদের যে জেলে ভাইরা মাছ ধরতেছে, দেখুন দারুণ কম্বিনেশন দৃশ্য সব একসাথে দেখালাম। দেখুন এই যে নদীর পাশে দৃশ্য দেখুন, দেখুন কত চমৎকার দৃশ্য। যাত্রীগুলো উঠতেছে, যাত্রীগুলো নিয়ে সে তার গন্তব্যস্থলে ভোলাতে চলে যাবে। দেখুন, এই দেখুন আমাদের দৃশ্য দেখুন, গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য, নদীপথের দৃশ্য, পটুয়াখালীর বাউফল থানা তেঁতুলিয়া নদীর পাড়ে চৌনদ্বীপ ইউনিয়ন বলে। দেখুন চর অঞ্চলের ভিডিও এবং নদীর কম্বিনেশন দৃশ্য দেখুন। এটা কালাইয়া থেকে ছেড়ে এসে এখন যাত্রী নিয়ে চলে যাবে ভোলার উদ্দেশ্যে, ভোলা লালমোহন নাজিরপুর। এ দেখুন আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা আমাদের ফেসবুক পেজ দেখবেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। সকলে পাশে থাকবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।